তোমার জন্য আমার রসুলকে সমাজ দিচ্ছে না দেয়নি? এর জন্য তোমাকে আল্লাহ বিচার করবে না? হ্যাঁ, বিচারের জন্য বসিয়েছে। সূরা বাকারা খোলো না বাপ, গল্প বলছি না। আল্লাহ কোরআনেই বলেছে, তোরা যখন আমাকে ও আমার হাবিবকে ভুলে যাদের অনুসরণ তাবেদারি করবি, আমি আল্লাহ তাদের হাতে তোকে মিটাবো। শুনছেন তো নাকি? আমার বাংলার মাদ্রাসাও ধ্বংস হচ্ছে না হয় না? কথা বল। সেন্টারে যে আছে একটা লোক বলতে পারবেন সে আমাদের বন্ধু না দুশ্মন? সেন্টারে যে বসে আছে বিজেপি মোদি, সে আমাদের বন্ধু না দুশ্মন? এটা কি জানে না এমন কেউ আছে? সবাই জানে দুশ্মন, কিন্তু এ যে ঘুমটার আড়ালে মাদ্রাসাগুলো শেষ করছে এটা কেউ জানে? কথা বলছে না তো? এটা জানে কেন জানেন না জানেন? আমরা এর বিরোধী করিনি, ওর বিরোধী করিতে আপনাদের কানে খবর যায়। আর ওর বিরোধী করি, এর বিরোধী করিনি কেন? ও আমাদেরকে মাইনে দেয়নি, এ আমাদেরকে মাইনে দেয়। তাই এ ভুল করলেও দেখতে পাই না, ও ভুল না করলেও দেখতে পাই। কষ্ট হচ্ছে নাকি? না কালকে কমেন্টে লিখবেন দালাল, লিখতে লিখুন না বা। আসতে এক বছর আট মাস, তিন বছর বলেছিলাম তো, এক বছর চার মাস হয়ে গেছে, আর এক বছর আট মাস চোখ দিয়ে পানি নয় রক্ত বেরোবে। অলরেডি তিলোত্তমা বোনেরও রক্ত বেরিয়েছে, ওটা তো একজনের হয়েছে, এটা অহরহ হবে। লেখো না, যত খুশি স্বপ্ন লেখো, আমার কোনো অসুবিধা নেই বাপ। আমি কি নাকি দুনিয়ার মানুষকে জেনিয়ে কোনো লাভ নাই। আমার আল্লাহ যদি আমাকে বলে তুই ভুল তো ভুল, আর ঠিক তো ঠিক, আর তিনি যদি বলে ঠিক, দুনিয়া ভুল বললো আমার কিচ্ছু যায় আসে না। আর দুনিয়া যদি বলে বাবা ঠিক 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 ঠিক, আর আল্লাহ যদি বলে তোকে পছন্দ নয়, নওজুবিল্লাহ, আমার পুরো ধ্বংস। কথা মাথায় ঢুকছে? কিন্তু বাস্তব কি বলেছে আমি ভুল বুঝাচ্ছি? আজকে পুরো দেশে আন্দোলন হচ্ছে না, ওয়াকাফ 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 নিয়ে। আচ্ছা, এই আন্দোলন তো গত দশ বছর ধরে আমি করছি, সবাইকে ডেকেছিলাম না ডাকিনি? সাথ দিয়েছিল, উপরন্ত আমার বিরোধী করেছে না করেনি? আমার সংগঠন ছেলেগুলোকে পিটিয়েছে না পেটেনে? আমার ছেলেদেরকে কেস দিয়েছে না দেয়নি? কথা বলে না কেন? আমাকে গালিগালাজ করেছে না করেনি? ও, তখন তোমরা ইসলাম ওয়াকাফের বিরোধী নয়, আর এখন আমি বিরুদ্ধে। আমি আন্দোলন এখনো করছি না করিনি? এই তো যে কোনো জায়গায় যাচ্ছি সেখানেই প্রচার করছি, এটা কি প্রতিবাদ নয়? অ্যাকচুয়ালি ওয়াকাফটা কি জিনিস এখনো কমের ফিফটি সিক্স কি সিক্সটি পার্সেন্ট লোক এখনো জানে না ওয়াকাফ কি। আমার হিন্দু ভাইদের বড় একটা অংশ জানে না যে তিনাদেরও একটা সম্পদ আছে আমাদের মতো।
কি বলে আদিবাসী ভাইয়েরাও জানতো না তিনাদের একটা বিশাল সম্পদ ছিল। জীবন ছিল কেন বললেন? দু হাজার তেইশে লেলিয়েছে এই কেন্দ্র সরকার আইন তৈরি করে। যেমন দু হাজার পঁচিশে আমাদেরটা নিয়েছে, দু হাজার তেইশে। তাহলে আন্দোলন যখন হবে আদিবাসী ভাইদের সাথে লিয়া দরকার আছে না? না যে তোদেরটাও নিয়েছে আমাদেরটাও নিয়েছে আয়। আর হিন্দু ভাইদের সাথে লিয়া দরকার আছে না নাই? যে এরপরে তোদেরটা নেবে ভাই আয়। কিন্তু আমাদের সেটা হচ্ছে শুধু আমি নেতা হব এই সুযোগে ঘোলা পানিতে মাছ ধরো। বললি খারাপ না? ও থাক বাবা, বলবো না তাহলে। না বাবা, কোথা গাল দেবে। এটা গত গত কয়েকদিন আগে দেখছিলাম কলকাতায়, মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, আমার বাপ মা তুলে গাল দিচ্ছে প্রকাশ্য। আল্লাহ একবার, আল্লাহ একবার। আল্লাহ নবী বলেছেন মুনাফিক আর মুমিনের বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো মুমিন আমার খানদানের কখনো সমালোচনা করবে না। খানদান যদি ভুলও করে তার থেকে মুখ ফিরিয়ে চলে যাবে, সমালোচনা করবে না। আর মুমিনের বৈশিষ্ট্য এটা। আর মুনাফিকের বৈশিষ্ট্য হলো সে আমার খানদানের সমালোচনা করবে। আমি এর চেয়ে বেশি আর কিছু বলবো না। আমি যেটা বলতে চাইছি, এই ওয়াকাফের বিরোধী হচ্ছে কেন না, কেন্দ্র সরকার একটা বিল পাস করেছে, সেই বিলের মধ্যে একাধিক সংশোধনের নামে পুরো ওয়াকাফের অস্তিত্বকে মিটিয়ে দিবার পরিকল্পনা করেছে। কারেক্ট কথা, সবাই একমত তো নাকি? একমত, আমি আপনার সঙ্গে একমত, কারেক্ট কথা। বিজেপি যদি বলে আমি মুসলমানদের উপকার করতে চাইছি, এই কথা বিশ্বাস করলে এর থেকে বড় গেঁজাখোর মাতাল পৃথিবীতে দ্বিতীয় হতে পারবে না। কেন? সামান্য পাঁচ মিনিটের নামাজ জায়গা না হওয়ার জন্য নাচারে রাস্তায় পড়লে যদি তাদেরকে ফাইন করা হয়, গুলি করে দিবে বলা হয়, পাসপোর্ট কেড়ে নেবে বলা হয়, মসজিদে আজান দিলে মাইকে দু লক্ষ টাকা ফাইন করে বিজেপি শাসিত এলাকায়, তারা যদি বলে যে আমরা মুসলমানদের উপকার করছি, এর চেয়ে বড় গেঁজাখুরি গল্প দ্বিতীয় কিছু হবে আমার তো জানা নেই, আপনাদের জানা আছে কি জানি না। যে বিজেপি শাসিত এলাকায় বা বিজেপি আজকে তাদেরই নেতাদের মুখের কথা যে মুসলিম মেয়েরা মারা গেলে কবর থেকে তুলে তার সাথে শারীরিক নির্যাতন করব, শুনেছেন না শোনেন না? ওই যে উত্তরপ্রদেশের এক টাকলা বলেছিল, মনে পড়ছে না বলে? এরা আমাদের উপকার করবে এটা আমার মনে হয় না। সর্ষে দানা পরিমাণও যদি ইমান থাকে সে মুসলমান বিশ্বাস করবে না, আর যার ইমান নেই আলাদা কথা, সে মুসলমানের কথা আমি ধর্তব্য লিখছি না। ও বিজেপিও করতে পারে, ও ডোনাল্ড ট্রাম্পও করতে পারে।
যার সর্ষে দানা পরিমাণ ঈমান আছে সে কখনো এদের কথা বিশ্বাস করতে পারবে না। ক্লিয়ার? ওই বিলের মধ্যে একটা অপশন হচ্ছে কি, ঝগড়া হচ্ছে কি নিয়ে, যে ওই বিলের মধ্যে অমুসলিমদের ঘরে রাখতে হবে, যে কমিটি হবে ওয়াকাফ যে কমিটি, ওই কমিটিতে অমুসলিমকে রাখতে হবে। আমাদের ঝগড়ার জায়গাটা কোন জায়গায়? যদি এটা ধর্মীয় বিষয় না হতো তাহলে অমুসলিম থাকলে আমাদের কোনো আপত্তি আছে হতো? জোরে বলুন। আমাদের শিয়াখালায় একটা স্কুল আছে, শিয়াখালা স্কুলের রেজলিউশন আছে যে অহিন্দু ওখানে চাকরি করতে পারবে না। শিয়াখালায় একটা স্কুল আছে, স্কুলের রেজলিউশন কি? অহিন্দু মানে সেটি হিন্দু না হয় চাকরি করতে পারবে না, রেজলিউশন করা আছে। আর ফুরফুরা টাইটেল মাদ্রাসায় মুসলমানদের ধর্মীয় স্থান মাদ্রাসা, সেখানে অলরেডি চার পাঁচটা অমুসলিম শিক্ষক। আমরা ঝগড়া করছি কি? তাহলে শিক্ষার ক্ষেত্রে কেন ঝগড়া করতে যাবো? ওখানে বাংলা চলে, তোমার হিন্দু ভাই যদি বাংলা পড়ায়, গণিত পড়ায়, ইংলিশ পড়ায়, তো অসুবিধা কি আছে? আমার বাচ্চা তো শিখবে, ঝগড়া করবে না। কিন্তু কত কাছাকাছি দুটো পার্থক্য দেখালাম, বুঝতে পারলেন? ঝগড়া করছি আমরা? করিনি। তাহলে ওয়াকাফের বেলায় করছি কেন? কেন ওয়াকাফের ব্যাপারটা হচ্ছে আমার পুরো সম্পূর্ণ ধর্মীয় ব্যাপার, ঠিক আছে? তাহলে এই জায়গায় প্রশ্ন যেটা সুপ্রিম কোর্টও করেছে যে আরো যাদের ধর্মীয় ট্রাস্ট আছে, যেমন হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ আছে, কি সম্পদ? দেবত্ব সম্পদ। উড়িষ্যা টেম্পল, উড়িষ্যা মন্দিরের ট্রাস্ট, কেদারনাথ মন্দিরের ট্রাস্ট, তিরুপতি মন্দিরের ট্রাস্ট, এক একটা মন্দিরের যা জায়গা আছে পুরো ভারতের মুসলমানদের অকাপ জায়গা অত নয়। এসব মিথ্যা প্রচার চলছে যে রেল ও সেনাবাহিনীর পরে অকাপের জায়গা নাকি, বাজে কথা বলছে। এ আমার অমুসলিম ভাইদেরকে গরম করাবার কথা বলছে। শুনছেন না শোনেন না? তিরুপতি মন্দির বা কেদারনাথ মন্দিরে এত জায়গা আছে, পুরো ভারতে মুসলমানদের অকাপ জায়গা অত নয়। ভালো করে শোনেন, মাথায় ঢুকান। তো ওই মন্দিরগুলো তো ট্রাস্টের একটা বডি আছে, যেমন ওয়াকাফের একটা বডি, যেমন হিন্দু ভাইদের ভাষায় হলো দেবত্ব সম্পত্তি, আরবিতে ওয়াকাফ বলে। কথা মাথায় ঢুকছে, বুঝাবার জন্য বলছি। তো ওই সব ফান্ডগুলো তো রেজলিউশন করা আছে, হিন্দু ছাড়া অন্য মানুষ এই কমিটিতে থাকতে পারবে না। রেজলিউশনটা ভুল করেছে না ঠিক করেছে? আমি অ্যাকসেপ্ট করছি তারা ঠিক করেছে। কেন হিন্দুদের ধর্মীয় ব্যাপারে আমি কি করব থেকে? তাদের মন্দির, তাদের ধর্মীয় বিষয়ে ফান্ডে ঢুকে আমি কি করতে পারি সেখানে? আমার কি আছে সেখানে আগ্রহ আছে? এটা ধর্মীয় বিষয়, তাই তারা রেজলিউশন ঠিক করেছে না ভুল করেছে? পারফেক্ট ঠিক করেছে। ঠিক তেমনই ওয়াকাফ বোর্ডের রেজলিউশন বিগত দিন থেকে চলে আসছে কি, এতে সম্পূর্ণ মুসলমানরা এই বডিতে থাকবে, অমুসলিম থাকতে। তাহলে ভুল না ঠিক? ঠিকই। খ্রিস্টান ভাইদেরও সেম আছে, খ্রিস্টান ছাড়া থাকতে পারবে না, ঠিকই। হঠাৎ করে কেন্দ্র সরকার কি করছে, অমুসলিম ঢুকাবো। আর এই অমুসলিম মূলত ঢুকাবার চান্স নিচ্ছে কেন জানেন? ঢুকাবে বিজেপি মার্কাগুলোকে। শুনছেন তো নাকি? বিজেপি ঢুকালে কি হবে, এইগুলোকে লুটে পুটে খাবে। যেমন আমার রাজ্য সরকার দীর্ঘ বছর লুটে পুটে খাচ্ছে, জানেন এগুলো? জানেন না? না, ওই তো বললাম তো, আমাদের মোদী সাহেবরা আপনাদের জানাই না, কারণ ভাগ পায়, ভাগ পায়। আমি একটা ছোট্ট তথ্য দিচ্ছি, কষ্ট হচ্ছে, ছোট্ট তথ্য। পীর আব্বাস আলী গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহির নশো বিঘে জায়গা, কত বিঘে বর্তমান আছে? কত? তিন বিঘেও নয়, তার থেকেও কম। বাকি সম্পূর্ণ জায়গায়।